আমরা চলে আসছি শিরিন পার্কে, শিরিন গার্ডেনে। এখন আপনাদেরকে দেখাবো।
সম্রাট শাহজাহান করেছিলেন তাজমহল, আর আপনাদেরই দ্বিতীয় সম্রাট নোয়াখালীর সিদ্দিকুর রহমান সাহেব, উনি ওনার স্ত্রীর জন্য করেছেন ডাক্তার শিরিন গার্ডেন। ওকে, এটা কবিরহাট থেকে আপনার অটোতে দশ পনেরো টাকার ভাড়া, আর আপনি যদি সোনাপুরের ওই দিক থেকে আসেন তাহলে আপনার সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগতে পারে। এটা অবস্থিত হচ্ছে কবিরহাট উপজেলা আপনার সিদ্দিকী মার্কেট, ওনার নামেই হয়তো বা মার্কেটটা হয়েছে সিদ্দিকী মার্কেট, তেঁতুলতলা, তেঁতুলতলা বাজার। তো এই যে দেখা যাচ্ছে আপনার শিরিন গার্ডেনটা, আমরা অটোতে করে এখানে যাচ্ছি। আমরা ভিতরে গিয়ে কি কি দেখবো আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। তো আমি ভিতরে যাচ্ছি, এখানে লেখা আছে যে প্রবেশ পথ, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। তো এখানে টিকিট কাউন্টার আছে, যার যার টিকিট তার তার হাতে রাখুন। ওকে, এখানে আমি আগেই বলে রাখি, আমি এখানে কিন্তু আগে আসছিলাম আরো দুই তিনবার, তখন ছিল তিরিশ টাকা, কিন্তু এখন এরা চল্লিশ টাকা প্রবেশ ফি করে ফেলছে। যাই হোক, চল্লিশ টাকা দিয়ে আপনাকে টিকিট নিতে হবে। এরপরে আমরা ভিতরে চলে যাচ্ছি, আর এখানে চাচা বসে আছে, চাচাকে নাকি টিকিটটা দিয়ে দিতে হয়। ওকে, চাচাকে টিকিটটা দিয়ে আমি ভিতরে চলে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে দেখলাম যে অন্যরকম লোক, কারণ আগে এগুলো ছিল না, আগে এত আপডেট ছিল না, আগে ছিল একদম সিম্পল কিছু। এই যে এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে, আপনার দোলনা খাওয়ার মতো অনেক কিছু রয়েছে। এরপরে এখানে বড়রাও মাঝে মধ্যে দুষ্টামি করে। পার্ক তো পার্কই, পার্কে সবাই বিনোদনের জন্য আসে। ওকে, এরপরে সবকিছুই কৃত্রিমভাবে রাখা হয়েছে। এখানে ময়ূর টয়ূর আছে, অনেক কিছু আছে। তারপরে বাঘ, সিংহ, জিরাফ এগুলো আছে। এগুলো আমি আপনাদেরকে হ্যাঁ সবকিছু এক এক করে দেখানোর চেষ্টা করব। তা আমরা ভিতরের দিকে যাই। আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার বাড়ির পাশে নোয়াখালীতে আপনার বাসার পাশেই রয়েছে শিরিন গার্ডেন। আসলে যাদের বাসা এখানে আছে তারা তো অবশ্যই এটা মিস করে নাই, তারা অবশ্যই এটা দেখতে আসছে। আর এটা দুই হাজার একুশ সালে নাকি স্থাপিত হয়েছে, কিন্তু উদ্বোধন হয়েছে পরে। এখনো আপডেটের অনেক কিছু বাকি আছে, হয়তো বা তারা অনেক কিছু আপডেট করবে ভবিষ্যতে। পর্যটকরা এখানে আসতে পারে, ফ্যামিলি নিয়ে সবাই আসতে পারবেন, কারণ এখানে খারাপ কিছু আমি দেখতেছি না, এখানে সব কিছুই আপনার পজিটিভলি আছে। আর আপনারা যদি আপনারা পর্যটকরা যদি এগুলো পরিবেশটা যদি সুন্দর রাখেন, পার্কটা সুন্দর রাখেন, তাহলে কিন্তু সব কিছু সুন্দর থাকবে। আমাদের পর্যটকদের মন সুন্দর রাখতে হবে, তাহলে পার্কটাও সুন্দর থাকবে। আপনারা যত পরিষ্কার থাকবেন, পার্ক, আপনাদের গার্ডেন, আপনাদের পর্যটন এরিয়া, এগুলো সবকিছু সুন্দর থাকবে। আসলে পরিচালক পরিচালকরা তো সবকিছু চাইলে করতে পারে না, আপনাদেরকে সবকিছু সুন্দর রাখতে হবে।
তাহলে আপনারা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। আর এখানে রয়েছে একটা পুকুর রয়েছে, পুকুরে যে আপনার উপভোগ করার জন্য অনেক কিছু আছে, অনেক কিছু এখানে দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখতেছি। সব কিছু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি পুকুরের দিকে চলে যাচ্ছি, ওই দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আমার একটা খুব সুন্দর একটা জায়গা আছে, এটা যেটা আমার খুব ভালো লাগছে, একদম পুকুরের ওই পাশটা একটা তাল গাছ, তারপরে আরো কিছু আরো কিছু গাছ রয়েছে, নারকেল গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, আমি উপরে উঠলাম, উপরে উঠে উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে যে নারকেল গাছ এবং তাল গাছ, এটা খুব বেশি ভালো লাগে। আসলে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, আর সেটা মানুষ করেও দেখায়। মানুষ আল্লাহ মানুষকে অনেক প্রতিভা দিয়েছে, অনেক কিছু দিয়েছে, সেই প্রতিভাগুলো কাজে লাগিয়ে মানুষ দিন দিন অনেক কিছু তৈরি করতেছে। আর এগুলো আসলে আমাদের সবকিছু আমাদের ভোগের জন্যই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমরা ভোগ করব এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখানে আনার তৌফিক দান করেছেন, আমাদেরকে এগুলো উপভোগ করার তৌফিক দান করছেন এবং সৌভাগ্য যে আমরা এটা দেখতে পারতেছি। যে এখানে একটা ঝর্ণা রয়েছে, কৃত্রিম ঝর্ণা, যেটা অনেক বেশি সুন্দর, আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে এই জিনিসটা, যে আপনি ঝর্ণার যে একটা ফিলিংস, ওই ফিলিংসটা আপনি পাবেন। আপনার মনে হবে না যে কৃত্রিম ঝর্ণা, আসলে একদম রিয়েলি। এখানে কিছু মাছ রয়েছে, অনেক কালারের কিছু, অনেক কালারেরই মাছ আছে। বাচ্চারা দেখে, উপভোগ করে, নিজেদের হাসি খুশি আনন্দ সবকিছুই উপভোগ করতেছে। এখানে অনেকে আছে, ছোট বড় ফ্যামিলি, সবাই ফ্যামিলি নিয়ে আসে। এই যে কৃত্রিম ঝর্ণাটা আমার বেশ ভালোই লাগে। শিরিন গার্ডেনের এখানে আগে মনে হয় রেস্টুরেন্ট বা কিছু ছিল, এখন এটা সবকিছু পুরাতন হয়ে গেছে, এগুলো হয়তো বা আপডেট হবে পরবর্তীতে। তাই আমি উপরে উঠে দেখার চেষ্টা করলাম যে উপরে কি আছে। তা সিঁড়িগুলো লক্ষ্যচক্কর হয়ে গেছে, ভিতরের টেবিলগুলো প্রায় লক্ষ্যচক্কর অবস্থা, যে কোনো সময় বিপদ হয়তো হইতেও পারে। তো যাই হোক, আমি নেমে আপনাদেরকে সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। তা আমি এখন এদিক দিয়ে যাব। এদিক দিয়ে যাওয়ার সময় আপনারা দেখতে পারতেছেন যে পাশে বাউন্ডারি করা আছে। তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, বর্ষাকাল যখন হয় তখন কিন্তু এখানে সাপ দেখা যায়, সাপ টাপ থাকে। তো আপনারা সাবধান থাকবেন বর্ষাকালে যদি আসেন, যেহেতু কোকিলের এখানে দোয়েল পাখির ডাকটা শোনেন।
আসলে প্রকৃতির প্রকৃতির জীব জন্তুগুলো প্রকৃতিকে সুন্দর রাখে। আমরা ওদেরকে ডিস্টার্ব না করলে প্রকৃতি অনেক সুন্দর, ওরা ওদের মতো থাকবে, আমরা আমাদের মতোই প্রকৃতি উপভোগ করতে পারি। এই যে এটা হচ্ছে মেন আকর্ষণ জায়গাটা, শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখানে সবাই দোল খায়, আপনিও আসলে দোল খাইতে পারবেন ইচ্ছা মতো, মনের আনন্দে যত খুশি তত দোল খাইতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না। যতক্ষণ খুশি আপনি ততক্ষণ এখানে থাকতে পারবেন। আপনার বেশি যখন অফ হয়ে যাবে তখন তো আপনাকে অবশ্যই চলে যেতে হবে। আচ্ছা যাই হোক, আর সবাই সবার মতো করে দোল খাচ্ছে, আপনিও আসলে দোল খাইতে পারবেন। আপনি যতক্ষণ খুশি ততক্ষণ দোল খাইতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না, যেহেতু আপনি এখানে প্রবেশ ফি দিয়ে ঢুকছেন। আর এই জিপটা জিপটা অসাধারণ সুন্দর, জিপটা খুবই একটা ভালো একটা লুকিং দিচ্ছে এখানে। আমিও এখানে দোল খাচ্ছি, যার জন্য ভিডিওটা দোল খাওয়া দোল খাওয়া ভাব দেখা যাচ্ছে। আর এদিক দিয়া আপনাদের কারো আত্মীয় স্বজন বসে বসে দোল খাচ্ছে, আপনাদের এই প্রিয় মানুষ। ওকে, আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসার পরে আপনারা আপনাদের মতো করে সময় উপভোগ করতে পারবেন।
আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে প্রকৃতি আরো বেশি সুন্দর হয়ে উঠছে। আপনার সন্ধ্যার পরে গার্ডেনটা আরো বেশি খুব বেশি সুন্দর লাগতেছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। সন্ধ্যার পরে আমার আমারও কাছেও বেশি ভালো লাগছে যে গার্ডেনটা এত বেশি সুন্দর হয়ে যায়, এত বেশি ভালো লাগতেছে যেটা বলার বাইরে। আপনারা দেখেন লাইটিংগুলো অসাধারণ, অসাধারণভাবে লাইটিং দেওয়া হয়েছে। এখানে রয়েছে কৃত্রিম ময়ূর, খুব সুন্দর একটা গেটের উপরে আবাসিক এলাকা, হয়তো এখানে আপডেট কিছু হইতে পারে ফিউচারে, বলা যায় না। এটা আপাতত স্টপ রাখা আছে, তালাবদ্ধ। এটা এখানে হয়তো বা কিছু একটা করবে। এটা কৃত্রিম ময়ূরগুলো খুব সুন্দর। আপনি এখানে আসার পরে আপনার এত বেশি ভালো লাগবে যে কখন টাইম চলে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনার এত তাড়াতাড়ি সময় চলে গেছে। এখানে রয়েছে একটা সুড়ঙ্গ, শিরিন গার্ডেন লেখা আছে, শিরিন গার্ডেন। এই সুড়ঙ্গ দিয়ে বাচ্চারা খেলাধুলা করে। উপরে রয়েছে একটা হাতি, আর এখানে রয়েছে একটা কাঠের সিঁড়ি, একটা গাছের সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে যাচ্ছি, বাচ্চারাও আমার সাথে সাথে উপরে উঠে গেল। দেখলাম বেশ ভালোই লাগলো। এদিকে রয়েছে কৃত্রিম জিরাফগুলা, মানে কৃত্রিম যে পশু পাখি, পাখি তো নাই, সবগুলো পশুই আছে এখানে। যাই হোক, আমি পশুগুলো দেখার চেষ্টা করতেছি ভিতরে গিয়ে। আর পাখি তো ছিল উপরে, যে ময়ূর গুলাই ছিল। আর ভিতরে আসলাম, এই যে দেখেন এখানে রয়েছে আপনার ঘোড়া রয়েছে, বাঘ রয়েছে, জিরাফ রয়েছে, তারপরে আপনার রয়েছে হরিণও আছে, এরপর সিংহ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলা। আপনার কোনো বন্ধু বান্ধবী থাকলে এখানে যে হরিণের সাথে এনে রাখতে পারেন ঘাস খাওয়ার জন্য, যদি ওরকম টাইপের কেউ থাকে, দুষ্ট দুষ্ট টাইপের কিছু থাকে না। এই যে সিংহ হা করে দাঁড়িয়ে আছে। আর আমার কাছে বেশ ভালো লাগছে যে দেয়ালে আপনার প্রার্থনার যে ছবিগুলা।
পরিবেশ সুন্দর তো আপনার মন সুন্দর, আর পারলে এরকম একটা সুন্দর গার্ডেন তৈরি করবেন যাতে করে হাজারো মানুষ আপনার গার্ডেনে এসে মন ভালো করতে পারে।
শিরিন আপার সাথে গল্প শেষ, অন্য কারোর সাথে গল্প করবো নেক্সট টাইম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।